আব্দুল সোবাহান সভাপতি, সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, মাসুদুর রহমান মাসুদ। এরপরে শহীদুর রহমান শহীদুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি অসুস্থ, যার কারণে তাকে আমরা এখানে উপস্থিত করতে পারি নাই, তার জন্য সবাই দোয়া করবেন। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ মমিন মণ্ডল, যুগ্ম সাধারণ সম্পাদক। মোহাম্মদ রজব আলী সাংগঠনিক সম্পাদক, রজব আলী সাংগঠনিক সম্পাদক। জয়নাল সহ সাংগঠনিক সম্পাদক উপস্থিত নাই। মোহাম্মদ হোসেন আলী কোষাধ্যক্ষ, হোসেন আলী কোষাধ্যক্ষ। এরপর মালা গ্রহণ করবেন মোহাম্মদ কুব্বাত আলী দপ্তর সম্পাদক, দপ্তর সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন দোলাল মিয়া প্রচার সম্পাদক, প্রচার সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ মনোহর মিয়া সহ প্রচার সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ তাজেল মিয়া সাংস্কৃতিক সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ মেরাজ মিয়া আপ্যায়ন বিষয়ক সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ ফরিদুল ইসলাম সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ মোসাম্মদ জোসনা বেগম মহিলা বিষয়ক সম্পাদিকা। এরপরে মালা গ্রহণ করবেন মোহাম্মদ ফজলুল হক সম্মানিত সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল হামিদ খলিফা বাউল সংগঠনের কম্পপুর মধ্যপাড়া এখন মালা পরিধান করবেন আমাদের এই ক্লাবের উপদেষ্টা এবং আজকের এই কমিটির সম্মানিত সদস্য ফজলুল হক।
এরপরে মালা গ্রহণ করবেন সাইফুল ইসলাম, তিনি উপস্থিত। তো যা হোক, এরপরে মালা গ্রহণ করবেন শেখ ফরিদ, শেখ ফরিদ মুক্তা, উনিও উপস্থিত, অনুপস্থিত। এখন মালা গ্রহণ করবেন মুসলিম মিয়া, সম্মানিত সদস্য মুসলিম মিয়া। এরপরে মালা গ্রহণ করবেন আমাদের এই সংগঠনের সম্মানিত সদস্য কনক মিয়া, কনক। এখন মালা গ্রহণ করবেন আমাদের এই সংগঠনের সম্মানিত সহসভাপতি আবুল কাশেম, আবুল কাশেম মামা। এরপরে মালা পরিধান করবেন আমাদের এই সংগঠনের সম্মানিত সদস্য ইসমাইল হোসেন, ইসমাইল হোসেন। এখন মালা পরিধান করবেন আমাদের এই সংগঠনের সম্মানিত সদস্য বিজয় মিয়া, বিজয় মিয়া। এখন মালা পরিধান করবেন করবেন
এখন মালা পরিধান করবেন সম্মানিত সদস্য মিল্লাস। এরপরে মালা গ্রহণ করবেন সম্মানিত সদস্য মোহাম্মদ কবির হোসেন। এরপরে মালা গ্রহণ করবেন, দেখি একটু সরাই দিক দেখি আমি, সম্মানিত সদস্য পিয়াস, সম্মানিত সদস্য পিয়াস। এরপরে আমাদের মালা গ্রহণ করবেন আমাদের এই ক্লাবের দীর্ঘদিনের সাধারণ সম্পাদক ছিলেন সাবেক সাধারণ সম্পাদক জহুরুল হককে মালা পরিধান করে দিবেন। ধন্যবাদ আমাদের উপদেষ্টাকে। আমরা আমাদের এই ক্লাবের পক্ষ থেকে আমাদের সভাপতি এবং সেক্রেটারি সভাপতি এবং সেক্রেটারি ফুলের তোড়া দিয়ে গ্রহণ করবেন আমাদের সম্মানিত উপদেষ্টাকে, সম্মানিত উপদেষ্টা শহীদকে, সম্মানিত উপদেষ্টা শহীদকে ফুল দিয়ে গ্রহণ করলেন আমাদের এই ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সমস্ত সদস্য মিলে। ধন্যবাদ। আজকের এই উপদেষ্টা, এই ক্লাবের উপদেষ্টা শহীদকে আমাদের এই ক্লাবের ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী দিয়ে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত হামিদ খলিফা রহমতুল্লাহ বাউল সংগঠন কম্বপুর মধ্যপাড়া জামালপুর কার্যকারী কমিটির অনুষ্ঠানের পরিচিত সভা। আজকের অনুষ্ঠানের পরিচিত সভা এই কমিটির সম্মানিত সভাপতি জামাই আমাদের মাঝে উপস্থিত এই কমিটির সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, আমাদের এই কমিটির বিভিন্ন পর্যায় নেতৃবৃন্দ, বিশেষ বিশেষ করে আমাদের আমিনুর সাহেব, আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই ফজলু ভাই, আমার ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি এবং এই কমিটির সম্ভবত সম্ভবত কি দপ্তর সম্পাদক অত্যন্ত মেধাবী কুব্বাত আলী সহ এই কমিটিতে যারা আছেন সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এই কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি আপনারা এই কমিটির মাধ্যমে আমাদের মাঝে মধ্যে একটু বিনোদন দিবেন, গান বাজনা শুনলে মনটা হালকা হয়, গানের মধ্যে থাকলে আপনার কোনো ধরনের নেশার মধ্যে যায় না কেউ। আমি আশা করব আপনারা এই কমিটির মাধ্যমে কম্পুপুরে ভালো কাজগুলা আপনারা করবেন। আপনাদের সাথে আমি সব সময় আছি এবং ভবিষ্যতেও থাকব। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনারা আমাকে আমার সাথে যে কোনো বিষয়ে শেয়ার করতে পারেন। এখানে আমাদের ফজলু ভাই আছে, কুব্বাত আছে, মাসুদ ভাই আছে, আমাদের হোসেন আলী আছে, সোবাহান কাকা আছে, কাশেম কাকা আছে, আরও অনেকেই আছে, আমিনুর আছে, মমিন ভাই আছে। সবাইকে নিয়ে আমরা কম্পুপুর ভালো কিছু করতে চাই। আপনারা একমাত্র আপনারা ভালো কাজ করবেন, অন্যায় কাউকে করতে দিবেন না, নিজেরাও অন্যায় করবেন না। এটা হলো আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান। আপনারা গান বাজনা করবেন, গান বাজনা খারাপ জিনিস না, কিন্তু ভালো গান করবেন, যে গান শুনলে মানুষের বিবেক থেকে ভালো জিনিস আসবে। কাজেই আপনারা এখানে আমার দাওয়াত দিয়েছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানিয়ে এবং আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো বিপদ আপদে যখন আপনারা ডাকবেন, রাত্রে তিনটার সময় যদি স্মরণ করেন, আমি যদি জেগে থাকি বা স্মরণ পাই, যাই মানে শব্দ পাই অবশ্যই আসব। কাজেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এই জায়গায় শেষ করছি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল পুটি ভুলপান্তি হয়ে থাকে সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, এই বলে আমার কথা শেষ করলাম।
আমাদের এই যে সহপ্রচার সম্পাদক মনোহর মিয়া তখন ছিল না, এখন উপস্থিত হয়েছেন, এখন মালা দেবেন মনোহরকে। আমাদের আরেকজন সম্মানিত সদস্য তালেব, তালেবকে মালাতে বরণ করবেন আমাদের সম্মানিত উপদেষ্টা। এখন ফুলের মালা দেবেন আমাদের খুব প্রাক্তন একজন সদস্য দাগাবাইকে সম্মানিত উপদেষ্টা। ধন্যবাদ সবাইকে। এবার আপনাদের সামনে কিছু বক্তব্য দেবেন আমাদের এই নতুন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত আজকের উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদুর রহমান শহীদ, জামালপুর বাউল সংগঠনের প্রধান উপদেষ্টা, আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ এবং আজকের এই কমিটির নব নতুন কমিটিতে যারা আছেন সকল সদস্যবৃন্দদের প্রতি আমার সালাম। আসলে শহীদ যা কিছু বলে গেছে কথা ওইটুকুই। আমরা এই কমিটিতে আসছি বা আপনারা বানাইছেন, এই কমিটির মাধ্যমে এই কমিটির মাধ্যমে মানসম্মত গান বাজনা যাতে হয় এটাই আমরা চেষ্টা করব। এই কমি এই কমিটি থেকে যেন কোনো অপ্রিয়কর ঘটনা না ঘটে, অশ্লীল কোনো গান বাজনা, অশ্লীল কোনো কার্যক্রম এখান থেকে যাতে না না হয় সেটা আমরা করার চেষ্টা করব। আর আপনারা কমিটি যারা আছেন এতে আমাকে আপনারা সহযোগিতা করবেন। সবচাইতে বড় কথা হইল এই কমিটির মাধ্যমে আমরা আরও একটা কাজ করতে চাই, যাতে মাদককে আমরা মাদককে আমরা যেমন বন্ধ করতে পারি, এই জন্য আপনারা আমাদের এই কমিটিকে সহযোগিতা করবেন।
জুয়া এবং মাদক থেকে যেন আমরা সকলে বিরত থাকি, আমিও যেন থাকি, আপনারাও যাতে সকলে বিরত থাকেন, এটা আমরা চেষ্টা করব, আপনারাও সহযোগিতা করবেন। আর আজকে আমাদের আজকে আমাদের নতুন কমিটির মাধ্যমে মধ্য থেকে বিভিন্ন জায়গা থেকে শিল্পী আসবো, দূর দূরান্ত থেকে সম্মানিত শিল্পী আসবো, তারা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব। আপনারা একটু ধৈর্য সহকারে উপভোগ করার চেষ্টা করবেন। ইতিমধ্যেই ইতিমধ্যে আমরা আমি কতক্ষণ আগেই দেখেছি আমাদের জামালপুর জেলার একজন সম্মানিত এবং ভালো গায়ক দয়াল ভাই মনে হয় এসে গেছে, কিন্তু আমাদের সামনে দেখতেছি না, এর জন্য দুঃখিত। দয়াল ভাই যেখানে আছেন আমাদের সামনে আসেন। হ্যাঁ, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
তাহলে ভাই আমি একটু বিদায় নেই। সভাপতি সবাই
ধন্যবাদ সাধারণ সম্পাদককে। এবার আমাদের এই নতুন কমিটির সম্মানিত সভাপতি আপনাদের শুভেচ্ছামূলক বক্তব্য দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই সংগঠনের আমি একজন সভাপতি। আমি তো বলার মতো আসলে কিছু নাই। আমরা সবাই এই সংগঠনের জন্য একটু সহায়তা করবেন, যাতে সংগঠনটা আমরা উন্নয়ন করে নিতে পারি এবং যাতে ভালো যেটা হয় সেইভাবে চলতে পারি। এই বলে আমার কথা শেষ করলাম। আপনারা দোয়া করেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ, একটু বিদায় নিলাম।
সবাইকে ধন্যবাদ। আমাদের সম্মানিত উপদেষ্টা সে সময় দেওয়ার জন্য আমাদের এই কমিটির পক্ষ থেকে তাকে জানাচ্ছি শুভেচ্ছা। আর আপনারা এরপরে চলে যাব গান বাজনায়। আপনারা দয়া করে নিরিবিলি বসে গান বাজনা শ্রবণ করবেন। ধন্যবাদ। বাসি আর পারবো, বাসি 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 আর পারবো, বাসি বাসি পারবো।